হঠাৎ করে Malaria র প্রাদুর্ভাব দেখা যাচ্ছে আলিপুরদুয়ার জেলায়। বিশেষ করে আলিপুরদুয়ার ২ নম্বর ব্লকে দেখা গিয়েছে Malaria র প্রকোপ। প্রতি বাড়ি থেকে ৬ থেকে ৭ জন Malaria য় আক্রান্ত। দোসর হিসেবে ডেঙ্গি থাবা বসিয়েছে জেলায়, যা নিয়ে উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর। একই পরিবারে ৮ জন, আবার কোনো পরিবারে ৬ জন Malaria য় আক্রান্ত বলে জানা যায় আলিপুরদুয়ার ২ ব্লকে।
আটজন। হাসপাতালে Malaria র জন্য আর মেয়ে ছেলের আপনার আমাদের বাড়িতে আটজন, আমাদের চাচা চাচিগুলো আছে, বোন।
আচ্ছা।
তারা সকলেই চিকিৎসাধীন আলিপুরদুয়ার ২ নম্বর ব্লকের যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। বর্তমানে হাসপাতালে গেলে দেখা যায় মশারি টাঙিয়ে রোগীদের রাখা হয়েছে। Malaria র এমন পরিস্থিতি যে সঠিক পরিসংখ্যান করে উঠতে পারছেন না এই ব্লকের স্বাস্থ্য আধিকারিক। খুব শীঘ্রই স্বাস্থ্যকর্মীদের প্রতিটি বাড়িতে পাঠিয়ে প্রতিটি সদস্যের রক্তের নমুনা সংগ্রহ করা হবে বলে জানা গিয়েছে। এই ব্লকে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন দুজন, তাদেরও চিকিৎসা চলছে গ্রামীণ হাসপাতালে, এমনটাই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। তুরতুরি গ্রাম পঞ্চায়েতের সিমলাবাড়ি গ্রামে Malaria র প্রাদুর্ভাব বেশি দেখা গিয়েছে। এই এলাকায় এই রোগে আক্রান্তের সংখ্যা বেশি, কিশোর কিশোরীরা বেশি আক্রান্ত।
নম্বর ব্লকে।
Malaria র সংখ্যা আছে খুব এক মানে কালকে হচ্ছে একটা জায়গায় কয়েকটা হচ্ছে পেশেন্টের হচ্ছে Malaria ধরা পড়েছে, এইটুকুই। এমনি মোটামুটি পরিস্থিতি যে নিয়ন্ত্রণে রয়েছে। কালকে তবে হচ্ছে সিমলাবাড়ি হচ্ছে এলাকায় হচ্ছে যখন আমাদের হচ্ছে ফিল্ডের স্টাফ দিদিরা হচ্ছে সার্ভে করছিলেন বা হচ্ছে করছিলেন, তখন হচ্ছে একই জায়গা থেকে হচ্ছে 8টা Malaria হচ্ছে ওনারা সন্ধান পেয়েছেন। তার মধ্যে দুটো হচ্ছে Malaria আক্রান্তের হচ্ছে কোনো রকম কিন্তু কোনো জ্বর বা অন্য কোনো সিমটম ছিল না আর কি। এটা হচ্ছে এইটাই হচ্ছে মানে আপাতত হচ্ছে আমরা সেইভাবেই হচ্ছে নজরদারিকে চালিয়ে রেখে।
আলিপুরদুয়ার ২ ব্লকের স্বাস্থ্যকর্তা অর্পণ কুমার বিষয়ী জানিয়েছেন, নজরদারি রাখা হচ্ছে এই এলাকায়। ব্লক স্বাস্থ্য এবং জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক এবং কর্মীরা এই এলাকা পরিদর্শন করবেন। মশারির ব্যবহার সকলকেই করতে হবে বলে তিনি জানিয়েছেন। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.